হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে গিয়েছিলাম বাণিজ্য মেলায় আমাদের গ্রামে। এটা হচ্ছে কুমিল্লা চান্দিনা রেতন কলেজের মাঠে। যারা কুমিল্লা থাকেন তাহলে অবশ্যই এটা চিনতে পারবেন। তো আমরা চলে গিয়েছিলাম ইফতারির পরে, কারণ এখন তো রোজা রমজানের মাস, তো দিনের বেলা আসতে পারি না। তা হচ্ছে ইফতারি করে তারপর দেন চলে আসলাম সবাইকে নিয়ে। তো কি কি করলাম, কি কি কেনাকাটা করলাম তা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর তার আগে একটু কিছু কথা আপনাদেরকে বলবো, যারা আমরা ফেসবুক নিয়ে কাজ করি তাদের উদ্দেশ্যে বলবো, নতুন এবং কি পুরাতন তাদের উদ্দেশ্যে বলা। আর যারা ফেসবুক সম্বন্ধে বোঝেন, জানেন, তারা তো জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যেই বলা। ফেসবুক নিয়ে আমরা প্রফেশনাল ভাবে কাজ করতে চাই, কিন্তু আমাদের ফেসবুক কিন্তু নানান ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়। ধরেন কপিরাইট চলে আসে, ইস্যু চলে আসে, এমনকি আপনাদের সেট আপ চলে যায়, অনেক ধরনের সমস্যা। তো ফেসবুকে এত ধরনের সমস্যা হয়তো আমি বলতে পারছি না। যেই কোনো সমস্যার জন্য আমি একজন আমার ভাইকে সাজেস্ট করব। উনি হচ্ছে ফেসবুকের মধ্যে দক্ষতা, উনি ফেসবুক নিয়েই কাজ করেন। আমি ওনার মাধ্যমে আমার এই ফেসবুক আইডিটাকে, আমার সেট আপগুলো আমি পাইছি একমাত্র আমার এই ভাইয়ের জন্য হচ্ছে আমি এই জায়গায় আসতে পেরেছি। তো সবাই বিশ্বাস করতে পারেন এই ভাইয়াকে। এই ভাইয়া হচ্ছে আপনাদের যে কোনো সমস্যা সমাধান করতে পারে। আমি হচ্ছে ওনার আইডিটা হচ্ছে উপরে মেনশন করে দিয়েছি, ওনার আইডিতে সবাই নক দিয়ে ওনার সাথে কথা বলে নেবেন। আমার এই আইডিতে অনেক ধরনের সমস্যা ছিল, কপিরাইট ইস্যু, অনেক ধরনের প্রবলেম উনি সলভ করে দিয়েছেন। ভাইয়া খুব ভালো মনের মানুষ একজন। তো সবাই উদ্দেশ্যে এটাই বলবো, যারা এই ধরনের ফেস করেন যে ফেসবুক নিয়ে আপনারা কাজ করেন অথবা অনেক সমস্যা সমাধান করতে পারছেন না, তো এই ভাইয়াকে নক দিবেন, অবশ্যই আপনারা ইনশাল্লাহ সমাধান পাবেন। তারপর এই যে আপনাদেরকে বাণিজ্য মেলাটা ঘুরে ঘুরে দেখালাম। হঠাৎ করে দেখলাম যে আমার একজোড় জুতা পছন্দ হয়ে গেল, তো পছন্দ জুতা নিয়ে নিলাম। তারপর ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখবেন। একটা জিনিস কি জানেন, বাণিজ্য মেলায় যখনই আসি একই ক্যাটাগরি দেখি, একই কোয়ালিটি সবকিছু একই, মানে একটু ভিন্নভাবে সাজানো, একটু ভিন্নভাবে যদি করা হতো অনেক ভালোই লাগতো। তো যাই হোক, তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর চলে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। সবাই ফুচকা খাওয়ার পর আমরা কিন্তু আবারও ঘোরাঘুরি করে এখান থেকে আমরা চলে যাই। তো ফুচকা খাওয়ার ভিডিওটা কিন্তু নিতে একদমই ভুলে গিয়েছিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য আর বাড়াতে চাইনি। আবারও এটা দেখবেন নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।